দুজনকে জানাই আমার তরফ থেকে বৈবাহিক জীবনের অনেক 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 শুভেচ্ছা।
একদমই তাই, দুজনকে বৈবাহিক জীবনে কৌস্তভ দেবলীনাকে অনেক আন্তরিক শুভেচ্ছা। কৌস্তভকে ছোটোবেলা থেকে আমি চিনি, বড় হয়ে গেছে, ওদের শুভ পরিণয় হচ্ছে। ভগবানের কাছে কামনা করি ওদের বৈবাহিক জীবন অনেক সুখের হোক। ধন্যবাদ।
তুমি যতক্ষণ না তাকাবে ততক্ষণ বাজাবে না।
দুটো আপত্তি।
কি দাদা?
প্রথম কথা হচ্ছে, আমি এখানে পাপিয়ার ছেলের বউ ভাত খেতে এসেছি, মঞ্চে
একদম এটা ঠিক হলো না দাদা, না কিন্তু দাদা তোমার পরিচয়টা তো খলনায়ক হিসেবে, তুমি বাস্তব জীবনের নায়ক কিন্তু পর্দার খলনায়ক।
এটা ঠিক এটা ঠিক হলো না। মঞ্চ আমি আমি তো এখানে এখানে রে মা হারালে মা পাওয়া যায় না, সবার কাছে হাততালি চাই।
চল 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 চল।
सरजमीन है हिন্দুস্তান।
দম্পতিকে উইশ করবো, এর থেকে বড় তো আজকের দিনে আর কিছু নেই।
यानी दोनों का संगम यहाँ चल रही है।
এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে পাপিয়াদি।
तो लीजिए दोस्तों, आप लोग जो खाना खा रहे हैं खाना खाते रहिए, আর খেতে খেতে একটু গান হয়ে যায়।
সব থেকে বড় কথা একটা রিইউনিয়ন হচ্ছে আমাদের, এতদিন বাদে সবার সঙ্গে দেখা হয়েছে। আর খুব মিষ্টি পাপিয়াদির ছেলেও মেয়েটিও, মানে বৌমাও খুবই মিষ্টি, খুব ভালো থাকুক সবাই মিলে, এটাই উইশ।
তো আমার মিউজিশিয়ান বন্ধুরা অন স্টেজ রয়েছে, আর মঞ্চ জায়গাটা কেন ভালো গায়িকা আমরা বলতে পারি, আমার ভীষণ কাছের একজন আর্টিস্ট।
আর দেবলীনা অনেক ভালো থাকুক, বিয়ে করে যে মানুষ পস্তায় সেটা ফিল করুক।
তো প্লিজ welcome.
আমরা যে ঝামেলা পুইয়েছি এবার ওরা পোয়াক। অনেক শুভেচ্ছা রইল।
যারা এখনো খাচ্ছেন না,
সামনে দিয়ে সর।
একবার একবার ওই করে দে।
ওই
এরকম করে দে।
ওই ওই কে বাচ্চা?
না, একটা বাচ্চা, দিদির মেয়ে।
না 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 না, একদম না,
কৌস্তভ আর দেবলীনা।
আর কৌস্তভ আর দেবলীনাকে আমার শুভেচ্ছা, ওরা যাতে ভালোভাবে তার সারা জীবনটা কাটাতে পারে, আনন্দে কাটাক।
প্রোটেস্ট করেছে। Yes, she is my sister, sister Sagarika.
আর কি বলবো, আমার আশীর্বাদ।
তো চলো সাগরিকাকে মঞ্চে পেয়ে গেছি, শুনে নি।
দিদি দিদি।
হ্যাঁ, ছোট্ট করে কি আর বলা যায় রে ভাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওদের জন্য অনেক শুভকামনা রইল। ওদের সামনে চলার পথটা অনেক দীর্ঘ, ওরা দুজনে কাঁধে কাঁধ দিয়ে একসঙ্গে ভালোভাবে চলুক। আমরা বড় হিসেবে এইটুকুনি বলতে পারি। Thank you.
খুব মানে আমরা একসঙ্গেই প্রায় কেরিয়ারের শুরু, অনেক পুরনো বন্ধু আমরা আজকের একটা সুন্দর দিনে আসতে পেরেছি এবং নতুন দম্পতিদের জন্য আমাদের শুভকামনা, আশীর্বাদ রইল। খুব আনন্দের দিন, আনন্দের দিনে আনন্দ ছাড়া আর কিছু বলার নেই। খুব খুশি, আমি খুব খুশি।
চার হাত অবশেষে এক হলো, কি বলবে?
কোটি কোটি চার হাতের এক হয়েছে, তার মধ্যে এটাও একটা নতুন কি, নতুন কি।
একদম পাপিয়া দি তো খুব কাছের, সেটা একটু বলো।
হ্যাঁ, অনেক দিন ধরে খুব কাছের, একসঙ্গে আমরা স্টেজ করেছি, একসঙ্গে অভিনয় করেছি, ছবি করেছি, সিরিয়াল অনেক কিছু করেছি।
তার ছেলের মানে বিয়ে,
তা নতুন কিছু নয় তো, আমারও মেয়ে আছে, আমার মেয়েরও হবে, তো নতুন কি এটা হচ্ছে। তারপরে ওর আবার ছেলে হবে, তার বিয়ে হবে, অসুবিধা নেই কিছু।
এবং সবেতেই তুমি থাকছো,
তোমার তো তোমার হয়েছে, তোমারও হবে, নতুন কি, ওরও হবে, নতুন কি, তাই না? নতুন কিছু নয় তো।
কি বলবে?
ভালো থাক, সুখ সুখ মানে ভীষণ ভালো থাক। গিয়ে বলে এলাম তো, জীবনে কোনোদিন ঝগড়া করবে না, অ্যাডজাস্ট করে চলবে, রাগারাগি করবে না, কখনো ঝগড়া করবে না, এটা বলে এলাম।
বলবে এরকম একটা গ্র্যান্ড মানে আয়োজন?
দারুণ ব্যাপার। এক বছর আগে থেকে আমরা হচ্ছে এই দিনটার অপেক্ষায় ছিলাম, মানে প্রত্যেকটা জিনিসপত্র কেনা থেকে শুরু করে আমরা সবসময় অপিয়াদির সাথে থাকতাম, মেকআপ রুমে আমাদের আলোচনা হতো।
মেকআপ রুমে আলোচনা, মেকআপ রুমে আড্ডা হতো এটা নিয়ে যে কবে হবে ফাইনালি।
এক বছর এক বছর আগে বলে দিয়েছিল আশা চাই, যেখানেই থাকো, যত রাতই হোক আশা চাই। তো খুব ভালো লাগছে, দুজনকেই চিনি, ভালো লাগছে আজকের দিনকে ওদের একসাথে।
সব থেকে বড় কথা হচ্ছে এত ভালো Welcome, এত ভালোবাসার একটা জায়গা না সবসময় মানে নিজেরই, মানে
হ্যাঁ।
একদম একদম।
মনে হয় না যে অন্য কারোর অনুষ্ঠান, মোটামুটি পায়ে আলতা নিয়ে সিঁদুরটা কোনো রকম হ্যান্ড ওয়াশ দিয়ে তুলে চলে এসেছি।
লক্ষ্মী এলো, শাশুড়ি হয়ে প্রথম দিনটা কেমন কাটলো?
এই অনুভূতি কাউকে আমি সত্যি কোনো ভাষায় ব্যাখ্যা করতে পারবো না, because বহু বছর ধরে, ধরো তিরিশ বছর ধরে আমি নকল শাশুড়ি সেজে এসেছি। তো বরণ করছিলাম যখন তেইশ তারিখে, আমি যখন আমার ছেলের বউকে বরণ করছিলাম তখন মনে হচ্ছিল মানে এই তো মানে ফার্স্ট টাইম আমি অরিজিনাল বরণ করছি আমার ছেলের বউকে। এতদিন কারো শাশুড়ি হয়েছি, ছেলের শাশুড়ি নয় মেয়ের শাশুড়ি। তো সেই অনুভূতিটা আমি কাউকে সত্যি ব্যাখ্যা করতে পারবো না, যে একটা কি বলবো অর্গানিক ব্যাপার।
একদম। এবং পুত্রবধূ নয়, মেয়ের মতনই তুমি দেখছো তাকে।
এক মেয়ের মতো সত্যি কথাই, মেয়ে কখনোই শাশুড়ি মা হয় না, আর মেয়েও বউও কোনোদিন মেয়ে হয় না। তো এই মতোটুকু হলেই আমি হ্যাপি।
তোমার হাত ধরে তো সেই টলিউডের গোল্ডেন এরাটা আজকে এই সন্ধ্যের মাধ্যমে আবার দর্শক ফিরে পেল, কি বলবে?
आपने तारीफ सुना दी, मेरा दिल ईडन गार्डन हो गया।
মানে যেহেতু এই পুরো
तो लीजिए मोहना जी आ जाइए,
সবাইকে একটা কথাই বলবো আমি, আমার ছেলে এবং ছেলের বউকে সকলে প্রাণ ভরে আশীর্বাদ করুক, ওরা যেন ভীষণ আনন্দে থাকে এবং দুজনে অ্যাডজাস্ট করে বাকি নতুন জীবনটাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারে।
কাজে ফেরার কি কোনো পরিকল্পনা রয়েছে?
একদম, আমি এই আমাকে রিসেন্টলি জি থেকেও ডেকেছিল মিলির, আর ওই দুটি বসন্ত থেকেও ডেকেছিল, কিন্তু ছেলের বিয়ের জন্য আমাকে রিফিউজ করতে হয়েছে আমাকে।
একদম।
তো আমি আবার ফেব্রুয়ারি থেকে নব উদ্যমে কাজ করব,
चलिए आ जाइए मोहना जी।
ছোট পর্দাতেই ফেরা হচ্ছে?
because now I am free.
फिर इसके बाद मेरा भाई साहब रेडी
সেটা কি ছোট পর্দাতেই ফেরা হচ্ছে?
ছোটো পর্দা বড় পর্দা, একটা বড় পর্দার ছবি করছি আমি জগন্নাথ বলে, ওখানে আমি হিরোর মাটা করছি অলরেডি।
है।
তো ছোটো পর্দায়ও ঢুক চলে যাবো এবারে।
পরিবারের জন্যই কি এতদিন দর্শক পাইনি, পরিবারকেই প্রাধান্য
इसके बाद
না, পরিবারের
দিয়েছিলে?
सुभाषिश भौमिक जी को मैं आवाज देने के लिए इंतजार में हूं।
জন্য না, ঠিক আসলে আমার হাজব্যান্ড তো দিল্লিতে থাকে, ছেলে এখন ভাইজাগ চলে গেছে।
और अब हर एक दर्शक की जोरदार फरमाइश पर
তো এই বিয়ের টোটাল ব্যাপারটা যেটা দেখছো, টোটালটা আমি অ্যারেঞ্জ করেছি।
কিন্তু তুমি বাঙালিয়ানাটাকে কিন্তু রেখেছো।
मोहना जी फिर एक बार मंच पर आ रही हैं।
হ্যাঁ, বাঙালিয়ানা, কিন্তু ছেলের এন্ট্রিটা তুমি তোমরা ছিলে কিনা জানি না, ছেলের এন্ট্রিটাই আমি দুটো মিক্সিং রেখেছি, মালায়ালি বেঙ্গলি দুটো মিক্স করে রেখেছি, কথাকলিও রেখেছি, এমনি বা লাল পাড় শাড়ি পরে ওটাও রেখেছি, দুটো মিক্স করে করিয়েছি।
और दोस्तों आप सब जानते हैं tomorrow twenty six January seventy fifth Republic Day, और इसी के शुभ अवसर पर आइए हम लोग भी एक ट्रिब्यूट देना।
Thank you তোমাদের। আর তোমরা সকলে ভালো করে এনজয় করো, মন ভরে খেয়ে যাও, খুশি মনে থাকো তোমরাও। ও বসার জায়গায়
নতুন? আচ্ছা জুটি, হ্যাঁ আমার বোন হয়, যার বিয়ে আমার জেঠুর মেয়ে হয়, তো খুবই ভালো লাগছে। আর পাপিয়াদি, মানে আমি না প্রথমে চিনতে পারিনি, একটা ঝটকা,
ও চিন ও চিনতে পারেনি কেন বলো তো, ও যখন সিরিয়াল বা কিছু অভিনয় করি, এমন এক এক সময় ভিখিরি মা, অন্য চরিত্র, একটা বড় সিঁদুরের টিপ, গেট আপটা আলাদা।
অন্য চরিত্র, অন্য চরিত্রের মধ্যে থাকে একটা গেট আপ আলাদা। হুম।
ও দেখছি আসছে হেঁটে হেঁটে, যেন মনে হচ্ছে আমার সঙ্গে কে একটা অপর। আমি যে দাঁড়িয়ে আছি পাপিয়া দি, ও পাপিয়া দি।
তো সত্যি খুব, যেদিন প্রথম পিকনিকে দেখেছিল সেই দিনই আমাকে জড়িয়ে ধরেছিল যেটা না। তো হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট, সব সুন্দর। আর নতুন জুটিকে আমার কংগ্রাচুলেশনস, খুব ভালোবাসা রইলো, এটাই বলবো।
আমার ছেলের শালি, ও শুধু আমার কলিগ নয়, আমার ছেলের শালি।
Thank you.
আহ, খুবই এনজয় করছি, খুবই ভালো আছি, খুবই মজায় আছি আমরা।
শাশুড়ি মায়ের সাথে মানে এতদিন হচ্ছে শাশুড়ি মা এবার হয়েছে, আগে আন্টি ছিল, এখন শাশুড়ি মা হয়েছে, মানে এবার ফিল কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ফিল আরো ভালো লাগছে, যেরকম ছিল খুব কেয়ারিং, খুব ভালো। আমাদের ইকুয়েশন আছে আলাদা।
হ্যাঁ,
আর হচ্ছে কোনটা বেশি ভালো লাগে, মানে বৌমার কোন জিনিসগুলো বেশি ভালো লাগে?
ওর সবচেয়ে যেটা আমার ভালো লাগে, খুব অ্যাডজাস্টেবল মেয়ে, খুব রেসপন্সিবল। মানে আমার হাজব্যান্ড যেহেতু ভীষণ বিজি থাকে, ছেলেও বাইরে থাকে, মানে পুরো সমস্ত রেসপন্সিবিলিটিটা আমার ঘাড়ে ছিল। তা স্বার্থপরের মতন বলছি, আমার যেন মনে হচ্ছে অনেকটা কাঁধ থেকে আমার বোঝা নামলো, because ও খুব রেসপন্সিবল মেয়ে। ওকে কোনো একটা কথা বলতে হয় না, ও চোখে দেখে ও সঙ্গে সঙ্গে দায়িত্ব পালন করে। মানে দায়িত্ব পালন ঠিক বলবো না, যে এটা করা প্রয়োজন, সেইটা ওর খুব ভালো লাগে আমার। আর সবচেয়ে যে ও খুব ট্যালেন্টেড এবং স্টুডিয়াস, এটা আমার বড় খুব পছন্দ করে, যেহেতু ওরা মালায়ালি কেরলিয়ান, ওরা তো পড়াশোনাটা ভীষণ ভালোবাসে, সেইটার মধ্যে খুব আছে। ও মেরিটোরিয়াস এবং ভীষণ স্টুডিয়াস।
এবার তোমার কাছে আসি, সেটা হচ্ছে কেমন লাগছে আজকে, কেমন লাগছে?
আমার মোটামুটি লাগছে, আমার কাঁধে বোঝা বলাটা একদমই ভুল হবে, দায়িত্ব চেপেছে, ভালোবাসা তো দেখতেই পাচ্ছ, যাই হোক ভাগ হয়ে চলে গেছে পুরো
না না, এবার বলে না।
দিদি, কোন জিনিসটা তোমার বেশি ভালো লাগে?
সব কিছু। ও খুব কেয়ারিং, যেটা মা বললো, খুব ব্রিলিয়ান্ট মেয়ে। অ্যান্ড
বাংলাটা কি তোমাকে মানে তুমিই শিখিয়েছো নাকি বাংলাটা?
না, আমি তো বাংলা, হ্যাঁ বাংলা কিছু তো ও শিখিয়েছে, বাকি তো এখানেই আমি থেকেছি তো শিখে গেছি।
হানিমুনের কি প্ল্যান?
আজকের দিন এনজয় করি, তারপর দেখা যাবে।